আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক সকলেই ভালো আছেন। তো ইউটিউব চ্যানেল যখন ওপেন করছি, ভিডিও তো আপলোড করতে হবে, লাইভে টুকটাক আসতে হবে। যাই হোক, আজকে চলে আসলাম লাইভে এবং কারা কারা যুক্ত হচ্ছেন অবশ্যই হাই হ্যালো কমেন্ট করবেন, একটু আড্ডা দেই। আড্ডা না দিলে তো ভালো লাগে না, একা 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 বসে থাকতে ভালো লাগে না। যে দোকানে কাজ করি, দোকানটাও খুবই নিরিবিলি, এখন কোনো কাস্টমার হচ্ছে না, কাস্টমার নেই। তো আপনারা যদি না আসেন, একা একা বোর হয়ে যাচ্ছে, ভালো লাগে না, তাই একটু লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য, যদি একটু ভালো লাগে আর কি, যে আপনাদের সাথে কথা বলে বা লাইভে এসে কেউ যদি কথা বলে। সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। আমার আর অল্প কিছু সাবস্ক্রাইবার প্রয়োজন, আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলেই আমার যে ভিডিওটা এখানে দেওয়া আছে যে টু কে, টু কেটা ফিল আপ হয়ে যায়। আর টু কে ফিল আপ হলেই তো হয়ে গেল, তারপরে থ্রি কে, তারপরে আশা থাকবে আরেকটা ফোর কে। যাই হোক, তো যারাই আছেন সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন এবং চেষ্টা করব আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য। এখন দিতে পারতাছি না, কারণ এখন তো দেশের বাইরে আছি। দেশে যাওয়ার পরে অবশ্যই ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে আপলোড করব। আর এখন আমি একা একা তো ভিডিও করা সম্ভব না, পসিবল না। দেশে গেলে তখন দেশে গেলে তখন ভিডিও আপলোড করব, কারণ তখন ভাই বেড়াতে থাকবে পাশে, আশেপাশে সবাই মিলে ঝিলে ভিডিও আপলোড করব, তখন ভালো লাগবে। এখন ভালো লাগতেছে না, কারণ এখন ভালো না লাগাটাই স্বাভাবিক। তো যারা লাইভে আসেন, যুক্ত হন, মেসেজ করেন, কমেন্টে কথা বলি, দেখি একটু যদি ভালো লাগে। আর আপনাদের যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় কীভাবে আপনি আপলোড ভিডিওগুলো আপলোড করলে কীভাবে মনিটাইজেশন পাওয়া যায়, কারণ আমি তো একজন নতুন, আমি কীভাবে পেলাম, পাওয়ার তো একটা কারণ অবশ্যই আছে। যদি আপনাদের ওরকম যদি প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, বা কীভাবে ভিডিও আপলোড করবেন বা কী কোন ভিডিওগুলো আপলোড করতে পারবেন না, এই বিষয় নিয়ে আর কি যদি কথা বলি। এদিকে আমার লাইফটা হলো, আমার সময়টাও কেটে গেল, আপনাদের প্রশ্ন উত্তরও পেয়ে গেলেন।
শুধু শর্ট ভিডিও আপলোড করলেই হবে নাকি লং ভিডিও করবেন? যাই হোক, আমি যেভাবে আর কি এই মনিটাইজেশন পেলাম, এটার সর্বপ্রথম যে আমি শুধু শর্ট ভিডিও আপলোড করেছি তা না, আমি শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিও আপলোড করছি। কারণ লং ভিডিও আপলোড না করলে আপনার ওয়াচ টাইমটা তাড়াতাড়ি আসবে না। আপনার শর্ট ভিডিও আপনি পনেরো সেকেন্ড দশ সেকেন্ডের ভিডিও আপলোড করবেন বা পাঁচ সেকেন্ড, ওইটা ভাইরাল হবে, বাট ওয়াচ টাইমটা আসতে খুব কম। ধরেন আপনি একটা ভিডিওতে এক কে হইলো, ওইখান থেকে ওয়াচ টাইম কতটুকু আসবে? সামান্য আসবে। কিন্তু ওই দশ দুই মিনিটের চার মিনিটের ভিডিও যদি আপনার এক কে অথবা তার অধিক যায়, ওইখান থেকে আপনার ভালো একটা ওয়াচ টাইম আসবে। তো এই ক্ষেত্রে শুধু শর্ট ভিডিও করে কাজ করবেন না, পাশাপাশি লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আর অনেকে অনেকে জানেন না যে কিভাবে এই প্রতিকে ধরেন একটা শর্ট ভিডিওতে এক কেতে কত টাকা দেয়, অ্যামাউন্ট দেয়। আপনার একটা যদি শর্ট ভিডিও থাকে, একটা শর্ট ভিডিও যদি আপনার থাকে একটা কি বলে ওটাকে, লং ভিডিওতে দেখেন, একটা লং ভিডিওতে আপনাকে আর্নিং দিবে আঠাশ সেন্ট। এই যে এটাকে আঠাশ সেন্ট দিবে আপনার, যদি এক কে ভিউ হয় তাহলে দিবে আপনাকে আঠাশ সেন্ট, ঠিক আছে। আর যদি শর্ট ভিডিও হয়, শর্ট ভিডিও যদি এক কে হয় তাহলে আপনাকে দিবে এক সেন্ট, এক সেন্ট পাবেন আপনি এক কে ভিউতে। এটা ফেসবুক নিজে বলছে, ঠিক আছে। আর আমি যেভাবে পাইছি, আর আমি যেভাবে পাইছি এটা খুবই স্বাভাবিক। আমার পাওয়ার ভিতরে কোনো যে আমি লং ভিডিও এবং পাশাপাশি শর্ট ভিডিও আপলোড করছি, আপলোডের ক্ষেত্রে এটা মনিটাইজেশন পাওয়ার খুবই চান্স বেশি হয়। শর্ট এবং লং দুটো নিয়ে কাজ করতে হবে। আপনি শুধু যে আপনি শুধু যে লং ভিডিও নিয়ে কাজ করবেন তখন আপনার পেজের কন্টেন্টটা একটু স্লো হয়ে যাবে, ভিউ পাবেন না। এই জন্য শর্ট ভিডিও আপলোড করতে হবে। এবং শর্ট ভিডিওটা প্রত্যেকটা শর্ট ভিডিও তা না, একটা আপনি শর্ট ভিডিও আপলোড করবেন দশ সেকেন্ডের বা পাঁচ সেকেন্ডের, এক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট আছে আপনার। প্লাস পয়েন্ট হলো কি, আপনারা পাঁচ ভিডিও পাঁচ সেকেন্ডের একটা লং ভিডিও শর্ট ভিডিও যদি আপলোড করেন, যে কোনো মানুষ একটা ভিডিও দেখতে গেলে কমসে কম তিন সেকেন্ড একটা ভিডিও দেখে, ওই ক্ষেত্রে আপনার ভিডিওটার মান ভালো থাকবে এবং ও তাড়াতাড়ি ভাইরাল হবে। এখন আপনি যদি ভিডিও করেন বিশ সেকেন্ডে তিরিশ সেকেন্ডের, ওইখানে একটা মানুষ দুই সেকেন্ডও দেখলো না, ওইখান থেকে আপনার ভিডিওটা কিন্তু কাউন্ট হবে না। তো এক্ষেত্রে ভিডিও সব ধরনের আপলোড করতে হবে, পাঁচ সেকেন্ডের, পনেরো সেকেন্ডের এবং চার মিনিটের লং ভিডিও অ্যাভারেজ করতে হবে। এটা আমি নিজে প্রুফ, আমি নিজে এটা করে আমি আজকে এখানে আমি মনিটাইজেশন পাইছি বা আমি এখন কাজ করতেছি, আমি এই ধারাবাহিক কাজ করতেছি। আমার আরও দুইটা চ্যানেল আছে, আমি এই কাজ করতেছি।
আপনি যদি মনে করেন যে আপনি বিশ সেকেন্ডের একটা, তিরিশ সেকেন্ডের, ষাট সেকেন্ডের একটা শর্ট ভিডিও আপলোড করলেন, ওই ভিডিওটা যদি আপনার ভালো না লাগে মানুষের কাছে, নতুন নতুন আপনি ভিডিও করবেন, ভালো না লাগতে পারে স্বাভাবিক, তখন ওই মানুষটা কিন্তু আপনার ষাট সেকেন্ড ধরে আপনার ভিডিওটা দেখবে না, পাঁচ সেকেন্ড দেখবে বা সাত সেকেন্ডের বা তিন সেকেন্ড। কিন্তু ওই ক্ষেত্রে আপনি যদি ওই ভিডিওটাকেই শর্ট করে নিয়ে আসেন পাঁচ সেকেন্ডের ভিতরে বা সাত সেকেন্ডের ভিতরে, ওইখান থেকে মানুষ যদি দুই সেকেন্ডও দেখে, তার চার সেকেন্ডও যদি দেখে, ওইখান থেকে ওই ভিডিওটা কাউন্ট হবে এবং ওটা ফর ইউতে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ওইখান থেকে আপনি ওয়াচ টাইম আনতে পারবেন। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। তো এই কাজগুলো করে যাবেন, দেখবেন অতি শীঘ্রই আপনি মনিটাইজেশন পাবেন ইনশাআল্লাহ। এই আজকে এই টিপস, যদি কারো কারো যদি কোনো কিছু প্রয়োজন হয় বা জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর কিছু জানার আছে কি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।